বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Syed Asif. আজকে আমরা Canva Pro ব্যবহার করে বা Canva ব্যবহার করে একটি নতুন জিনিস শেখার চেষ্টা করব। মূলত এটি আপনার প্রেজেন্টেশন স্কিল, আপনার প্রোডাক্টের জন্য আপনি কীভাবে আপনার প্রোডাক্টটিকে সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আপনি কীভাবে প্রোডাক্টটিকে ভিডিও আকারে সবার কাছে উপস্থাপন করতে পারেন এবং এটি কীভাবে আরও সবার কাছে সুন্দর করে দেখাবে সেটি আমরা দেখব। তবে এটি একটি slide animation এবং এটি খুব ইজি একটা ফাংশন আমরা ব্যবহার করব। আসুন চলুন আমরা জিনিসটা দেখি। আমি ভিডিও মডিউলে চলে গেলাম, ক্রিয়েট ব্ল্যাঙ্ক এটাতে ক্লিক করলাম। তো এই পর্যায়ে আমরা দেখব একটা রেস্টুরেন্ট প্রোডাক্ট বার্গার নিয়ে কাজ করব। সো এখানে আমি অনেকগুলো বার্গারকে নিয়ে এ করেছিলাম, তবে এলিমেন্টসে যাওয়ার পর আমি যদি লিখি বার্গার এইভাবে, তাহলে আমি অনেকগুলো রিয়েলস্টিক ইমেজ পাবো। ঠিক আছে, এখান থেকে আমাকে আমার মতো করে চয়েস করে নিতে হবে। সো এখানে এটা রাখলাম, তবে আমি আর্ট বোর্ডে চলে আসলাম। আর্ট বোর্ডে চলে আসার পর আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিব। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার চেষ্টা করলাম। এটা গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড, এখানে অনেক ধরনের গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড আছে, আমরা নিতে পারি। আচ্ছা, আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পরে এখানে চলে আসার পরে আমি একটু ফোকাল পয়েন্টটাকে খেয়াল করলাম। খেয়াল করার পর আমি এখানে অনেকগুলো বার্গারকে নিয়ে কাজ করব। সো আমি বা আপনি যদি ধরুন কোনো একটা রেস্টুরেন্টের জন্য আপনি প্রমোশনাল ক্যাম্পেইন চালাতে চাচ্ছেন, তখন অবশ্যই আপনার খেয়াল করতে হতে পারে আপনি আসলে পণ্যটাকে কীভাবে অ্যানিমেট করে সবার কাছে হাইলাইট করতে পারেন। সো আমি এখান থেকে এই প্রোডাক্টটিকে নিলাম। প্রোডাক্টটিকে নেওয়ার পর এটা বাই ডিফল্ট তার নিজস্ব সাইজ অ্যালোকেট করে নিয়েছে, বাট আমি এটাকে একটু ছোট করলাম। ছোট করার পর মনে করলাম আমি আরও দুটো বার্গারকে হাইলাইট করব। এটিকে নিলাম, নেওয়ার পর আমি এটাকে ছোট করার চেষ্টা করলাম, এটাকে নিয়ে আসলাম ডান দিকে। এখানে আমাকে Canva থেকে ম্যাজিক রিকমেন্ডেশন অনেকগুলো দেখাচ্ছে। আমি আসলে যদি আমাদের নিজস্ব প্রোডাক্ট থাকতো তাহলে নিজস্ব প্রোডাক্ট, বাট আমি তো এখানে কাল্পনিক একটা কাজ করতেছি। সো এখানে আমি কাল্পনিক হিসেবে কয়েকটা বার্গারকে নিয়ে কাজ করতেছি, এটাই হচ্ছে মেইন কথা। সো এখানে আমি তিনটা বার্গারকে নিয়ে নিলাম।
এখন কথা হচ্ছে তিনটা বার্গারকে একসাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। এটাকে এই থ্রি ডটে ক্লিক করে লেয়ারে চলে এসে এটাকে ফরওয়ার্ডে নিয়ে আসবো, যাতে এটি এবার এটিকে এবার ফরওয়ার্ডে নিয়ে আসবো। ওকে, তাহলে এখানে বার্গারগুলোর মধ্যে আচ্ছা, এইবার আমি চিন্তা করব কি এই প্রোডাক্টটিকে কিভাবে, মানে মাঝখানের প্রোডাক্টটিকে কিভাবে অ্যানিমেট করা যায়। সো এখানে যদি আমি ক্লিক করি তাহলে অ্যানিমেট অপশনে চলে আসলাম। অ্যানিমেট অপশনে চলে আসার পরে আমরা এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশনগুলো দেখে থাকি, ঠিক না? সো এখানে অনেক ধরনের অ্যানিমেশন ফাংশনগুলো থাকে। এখন কথা হচ্ছে আপনি কোন ধরনের ফাংশনগুলো ব্যবহার করবেন সেটা ইম্পর্ট্যান্ট। এখন ধরুন আপনি এই ফাংশনটিকে নিলেন। সো ফাংশনটিকে নেওয়ার পরে আপনি চাইলে এটার স্পিডটাকে একটু স্কেলিং এটাকে একটু কি করতে পারেন, কমিয়ে দিতে পারেন। ওকে, এইবার এদিকে বাম পাশে যেটি আছে বার্গার, সেটিকে আপনি কি করতে পারেন, এটা একটু নর্মাল বিষয়, বাট আমরা জিনিসটাকে খেয়াল করব। সো এটা নিলাম, নেওয়ার পরে আমি এটাকে ডিরেকশন দিলাম এইভাবে। ওকে, এখন সে হয়তো বেশি দূরে চলে যাচ্ছে, আমি একটু নিয়ে আসলাম। আবার দেখি আমরা। ওকে, এইবার এটিকে নিয়ে আসি ভেতরে। সো এই জিনিসটাকে আমরা খেয়াল করছি। যদি আমরা দেখতে চাই তাহলে আমাদেরকে কিভাবে দেখায়। ওকে, তো এখন কথা হচ্ছে আমাদেরকে অবশ্যই এটির সিস্টেমটিকে এমনভাবে আমরা দেখব যাতে এটি যেন আমাদের কাছে সুন্দর করে প্রেজেন্ট হয়। সো এখানে এটিকে দেখলাম, দেখার পরে আমি যদি ইন্ডিভিজুয়াল এটিকে যদি আরো সুন্দর করতে চাই তাহলে এবার এই তিনোটা আইটেমকে আমি আবার সিলেকশন করলাম। সিলেকশন করার পর এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি মনে করলাম এটিকে এখন আমার দরকার নেই, তাহলে এক পাশে নিয়ে আসলাম, এটিকেও আমার দরকার নেই, এটিকে নিয়ে আসলাম। এবার এটিকে বড় করলাম, বড় করে আমি ইন্ডিভিজুয়াল প্রতিটা আইটেমকে আমি কি করছি, হাইলাইট করছি। সো হাইলাইট করতে যখন যাচ্ছি তখন অবশ্যই এটি আসলো। আসার পরে আমি এটার উপর কি ধরনের অ্যানিমেশন ফ্যাক্টরগুলো কাজ করাতে পারি, যদি আমি চেঞ্জ করতে চাই নতুন করে নিয়ে আসলাম।
সো এখানে আমরা অনেক ধরনের অ্যানিমেশন সিস্টেমগুলো আমরা দেখছি। সো এখানে আমরা ট্রাই করব আমাদের মতো কাজগুলো করার জন্য। পরবর্তী সেগমেন্টে চলে আসলাম। সেগমেন্টে আসার পরে এখান থেকে এটিকে আমি সরিয়ে দিলাম, এটিকেও সরিয়ে দিলাম। ওকে, সরিয়ে দেওয়ার পর এই আইটেমটিকে কি কি করলাম, আমি বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এইবার আমি এটাকে কি করছি, এটাকেও আমি অ্যানিমেট করছি। বা আমি যদি পেজ অ্যানিমেশনে যাই তাহলে আমি দেখতে পাই। ওকে, এখন আমি এভাবে দেখলাম তিনটা জিনিস তৈরি করার পরে আমি চাইলে এইখানে এবার টেক্সট বেস কোনো কিছু লিখতে পারি বা আমি খুঁজতে পারি। ওকে, আমি এটাকে ব্যবহার করলাম। সো এইবার আমি চাইলে কি করতে পারি, টেক্সটের কালার আমরা চাইলে কি করতে পারি, চেঞ্জ করতে পারি। ওকে, এইবার আমি এটিকে অ্যানিমেট করার চেষ্টা করব, text animation. Okay, text animation দেওয়াই আছে বাই ডিফল্ট। ওকে, সো এইবার আমরা দেখি একদম শুরু থেকেই। তাহলে আমরা দেখছি এখানে আমরা অ্যানিমেশনাল কাজগুলো কিভাবে করলাম। সো এইবার আমি প্রতিটা স্লাইডের মধ্যে টাইম ফ্রেমটা কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পর এবার আমি প্রেজেন্টেশনটা দেখি। ওকে ওকে, তাহলে আমরা এখানে দেখলাম। এরপর আমরা একটা মিউজিক অ্যাড করব। তো মিউজিকা কর্ড প্লেয়ার এখানে চলে আসলাম। যারা মিউজিকা কর্ড প্লেয়ার ব্যবহার করবেন তার জন্য বা রেকর্ড করার জন্য সেটি কাজে লাগিয়েছিলাম। সো এখানে আমরা যে মিউজিকটা আমরা রেকর্ড করলাম সেটা আমরা MP3 হিসেবে কি করব, এখানে আপলোডসে গিয়ে আপলোড করে দিব। সো আপলোড করে দেওয়ার পর আমরা এখানে বিভিন্ন ধরনের মিউজিক পাবো, যেখানে আপনারা শুনতে পাবেন। এখন দেখুন, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমরা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা এবার মিউজিক সহ শোনার চেষ্টা করব। তাহলে আমরা খুব সহজেই শিখলাম কিভাবে এটা প্রেজেন্টেশনাল স্কিলের মাধ্যমে আমরা কিছু সুন্দর আকারে আমাদের রেস্টুরেন্ট প্রোডাক্টগুলোকে সাবমিট করতে পারি। অথবা এখানে আপনি যদি কোনো কাপড়ের প্রোডাক্ট দিতে চান, সেম টেকনিক ব্যবহার করতে পারেন। এখানে যদি আপনি কোনো জুয়েলারি আইটেম দিতে চান বা কসমেটিক্স আইটেম দিতে চান, সেম জাস্ট অবজেক্টগুলোকে আপনার খেয়াল করতে হবে আপনি কিভাবে ডিফাইন করছেন। ঠিক এইভাবে আপনারা চাইলে আপনাদের ভিডিও কন্টেন্টগুলো বানাতে পারেন। আপনাদের ফেসবুক থেকে শুরু করে টুইটার, লিঙ্কডইন, আপনার সব জায়গায় এটা পাবলিশ করতে পারেন। সো এটা আমি যখন শেয়ারে চলে যাব, শেয়ারে চলে যাওয়ার পরে ডাউনলোডস অপশনে চলে আসব। ডাউনলোডস অপশনে আসলে ডাউনলোডস অপশনে ক্লিক করলাম, তখন সেটি আমাকে MP4 video দেখাবে। আমি যদি আরও একটু রেজুলেশন বাড়াতে চাই তাহলে 4K UHD দেখাচ্ছে। ওকে, আমি এবার ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পর ভিডিওটি খুব ভালোভাবে জেনারেট হবে। জেনারেট হওয়ার পরে এটা ডাউনলোড হয়ে আমরা এটার টোটাল ওভারভিউটা দেখব। মূলত আপনি যদি খুব সুন্দরভাবে কাজটাকে গুছিয়ে নিতে চান তাহলে আপনার এই স্কিলগুলো সম্পর্কে জানতে হবে। আসলে আপনি কোনভাবে আপনার প্রোডাক্টগুলোকে প্রেজেন্টেশন করতে চাচ্ছেন সেটির মাধ্যমে আসলে আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। Canva তে অনেক ভালো স্কিলড কাজ করার জন্য অনেক ধরনের টুলস আছে যেগুলো আপনারা বুদ্ধি খাটালে খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন। সো এইবার দেখেন, একদম প্রথম থেকে দেখি। সো আমরা চাইলে খুব সুন্দর তাহলে আমরা ইজিলি বুঝে নিলাম যেভাবে আমাদের কাজটি করতে হবে। সো আপনারা আমার ফেসবুক পেজে যারা নিয়মিত টিউটোরিয়ালগুলো দেখেন, আমি আশা করব আপনারা সবাই প্রতিটি কন্টেন্ট শেয়ার করবেন এবং সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা স্কিলড হতে পারবেন এবং এই স্কিল ব্যবহার করে আপনারা চাইলে অনলাইনে ফ্রিল্যান্সিং করতে পারবেন, আবার নিজেদের পার্সোনাল লাইফে, কর্পোরেট কেরিয়ারে আপনারা ডেভেলপ হতে পারবেন। Canva-তে অনেক ধরনের বিষয় আছে যা আমরা আসলে অনেকেই জানি না, বাট এটা খুব পাওয়ারফুল একটা টুলস, ডিজাইনিং টুলস, যেটির মাধ্যমে আপনি ডিজিটাল মার্কেটিং তো থেকে শুরু করে আপনি অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবেন। আপনি আপনার পার্সোনাল অ্যাসাইনমেন্ট, কর্পোরেট অ্যাসাইনমেন্ট, স্কুলের বাচ্চাদের জন্য কাজ করা, আপনি বিশাল বড় একটা সেক্টর আছে। সো আপনারা খুব সুন্দরভাবে এই বিষয়টিতে স্কিলড হবেন। এটি একটি ডিজিটাল ডিজাইনিং টুলস এবং এটি আসলেই খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের অনেকের কাছে। ওকে, তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।